ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। আজকে তোমাদের জন্য একটা খুবই একটা ইম্পর্টেন্ট যেটা নোটিশ নিয়ে চলে আসলাম। দেখো, আজকে তোমাদের যে RPF SI, ঠিক আছে, RPF SI এর যে আনসার কি, ওইটা কিন্তু আজকে এখন রিলিজ করা হয়েছে, ঠিক আছে। তো তোমরা আনসার কিটা কীভাবে চেক করবে ওইটা নিয়েই তোমাদের এই নোটিশটা। তো চলো ভিডিওটা দেরি না করে তোমাদের নোটিশটা আমি কি আছে এখানে নোটিশে দেওয়া আছে ওইটা তোমাদেরকে আমি বলে দিই। দেখো, তোমরা জানো কিছুদিন আগে তোমাদের যে আরপিএফ তোমরা এসআইয়ের যে এক্সামটা ছিল ওইটা কিন্তু কিছুদিন আগে কিন্তু শেষ হয়েছে। তোমরা জানো ওই এক্সামটা যে 2, 3, তারপর 9, তারপরে 12 এবং 13 তারিখ কিন্তু তোমাদের এই 5 দিন মিলিয়ে কিন্তু তোমাদের RPF SI যে সিবিটি এক্সামটা কিন্তু হয়েছিল। তো ওই এক্সামেরই যে আনসার কিটা, ওই আনসার কিটা কিন্তু আজকে রিলিজ করা হয়েছে। মানে আজকে কত তারিখ? আজকে কিন্তু হচ্ছে 17 তারিখ। তো 17 তারিখে আজকে কিন্তু তোমাদের আনসার কিটা রিলিজ করা হয়েছে। তো ওই যে আনসার কিটা কীভাবে তোমরা চেক করবে এটাই তোমাদেরকে আমি এখন বলতে যাচ্ছি, ঠিক আছে। তোমরা কি করবে, তোমাদের যে নোটিশটা আছে এখানে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো, নোটিশটা আজকেই 17 তারিখ কিন্তু রিলিজ করা হয়েছে। দেখো এখানে দেখো, গভর্নমেন্ট অফ রেলওয়ে থেকে যে আরআরবি থেকে তোমাদের নোটিশটা দেওয়া হয়েছে for recruitment of sub inspector, ঠিক আছে। এখানে দেখো যে তোমাদের যে সিবিটি যে কোশ্চেন পেপারটা, ঠিক আছে, এখানে আনসার কির কথা বলা হয়েছে, ওইটা কিন্তু দেওয়া হয়েছে। তো এখানে কি বলা হয়েছে, আনসার কি তোমাদের যে আজকে যে 17 তারিখ, ঠিক আছে, আজকে 17 তারিখ থেকে তোমরা 22 তারিখ পর্যন্ত তোমরা এই আনসার কিটা তোমরা দেখতে পারবে, ঠিক আছে। তো আজকে যে 17 তারিখ, 17 তারিখ আর 18টা থেকে, 18টা মানে বলতে গেলে কয়টা, 6টা থেকে, ঠিক আছে, বিকাল 6টা থেকে তোমাদের কিন্তু আনসার কি দেখা শুরু হয়ে যাবে এবং তা তোমরা 22 তারিখ রাত্র 12টা পর্যন্ত তোমরা এটার আনসার কিটা তোমরা দেখতে পারবে আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। তো তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এক্সাম কবে হয়েছিল। দেখো তোমরা এখানে 2 থেকে 12 13 তারিখ পর্যন্ত তোমাদের এক্সাম হয়েছিল, তারই আনসার কি তোমরা আজকে 17 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত বিকাল 6টা থেকে রাত্র 12টা পর্যন্ত তোমরা এখানে চেক করতে পারবে। তার জন্য তোমাদের দেখো এখানে দেওয়া হয়েছে যে দেখো এখানে পয়েন্ট 1 এবং পয়েন্ট 2-তে বলা হয়েছে, এখানে এমন কিছু বলা হয়নি, তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের টাইম এবং টেবিল দেওয়া হয়েছে। তোমাদের এই আমি এখন কিছুক্ষণ আগে যে কথাটা বললাম ওইটাই এখানে দেওয়া হয়েছে যে 17 তারিখ থেকে বিকাল 6টা থেকে 22 তারিখ পর্যন্ত রাত 12টা পর্যন্ত তোমরা এখানে দেখতে পাবে। তার জন্য তোমাদের আরও কিছু এখানে ইনফরমেশন দেওয়া হয়েছে। তোমরা যারা এই এখানে যারা তোমরা চ্যালেঞ্জ করতে চাও, ঠিক আছে, তোমরা যারা কোয়েশ্চেনে চ্যালেঞ্জ করতে চাও, যে কোনো কোয়েশ্চেন যদি চ্যালেঞ্জ করতে, তার জন্য তোমাদের 50 টাকা করে কিন্তু প্রতি কোয়েশ্চেনে তোমাদের এখানে লাগবে, তোমরা যদি কোনো কোয়েশ্চেনে চ্যালেঞ্জ করতে চাও।
ঠিক আছে? ওই তোমাদের ওই যে ফিটা কীভাবে দেবে, তোমরা 50 টাকা চেঞ্জ করে দেখো, ডেবিট কার্ড, ইউপিআই, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তোমরা এখানে দিতে পারবে। তো এই নোটিশে এতটুকু বলা হয়েছে যে তোমরা আনসার কিটা আজকে বিকাল 6টা থেকে দেখতে পাবে। তাহলে অবশ্যই তোমরা কীভাবে দেখবে তার জন্য আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এখানে তোমরা চাকরির যে যত নোটিফিকেশন বা যে বলতে পারো যে নোটিশ সব কিছুর কিন্তু এখানে ইনফরমেশন এবং তোমাদের চাকরির যে বিভিন্ন চাকরির যে প্রিপারেশন ওইটা কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে করানো হয়ে থাকে। তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং সাথে সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করে রাখবে। তো তোমরা দেখো 6টা পর্যন্ত, 6টার মধ্যে তোমরা অবশ্যই আনসার কি চেক করতে পারবে।